জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই সহ গুরুত্বপূর্ণ ইসলামপন্থী দলগুলো যারা এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিকে ডমিনেট করছে এবং যাদের ভবিষ্যৎ উজ্জ্বল বাংলাদেশের রাজনীতিতে, যারা ক্ষমতার অন্যতম নিয়ামক শক্তি হয়ে উঠেছে, যাদের জয় জয়কার চারদিকে, তরুণ প্রজন্ম এই স্বাধীন বাংলাদেশে অবশেষে যাদেরকে গ্রহণ করতে শুরু করেছে, সেই জামাত চরমোনাই রাজপথে নেমে গেছে। যুগপৎ আন্দোলন শুরু হয়ে গেছে। রাজনীতিতে এক ধরনের উত্তাল ভাব। দর্শক, বাংলাদেশের রাজধানী ঢাকা নারাই তাকবীর স্লোগানে প্রকম্পিত দিনভর। কখনো ইসলামী আন্দোলন বাংলাদেশের হুঙ্কার, শায়েখে চরমোনাইয়ের হুঙ্কার, কখনো শফিকুল ইসলাম মাসুদ, ডক্টর রেজাউল করিম, কখনো অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, মাওলানা রফিকুল ইসলাম খান, হামিদুর রহমান আজাদদের হুঙ্কার, আবার কখনো খেলাফত মজলিস, কখনো সেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধের কণ্ঠস্বর শফিউল আলম প্রধানের উত্তরসূরিদের হুঙ্কার। বেশিরভাগ ক্ষেত্রেই নারাই তাকবীর, আল্লাহু আকবার। এটা বাংলাদেশের রাজনীতিতে একটা ডিমার্কেশন। তো দর্শক, রাজপথে নেমে গিয়েছে গুরুত্বপূর্ণ তাদের দাবিগুলো নিয়ে। এবং সবচাইতে ইম্পর্টেন্ট বা সিগনিফিকেন্ট বিষয় দেখেন, ইসলামপন্থীদের সবার ভয়েস এক। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রোগ্রামের লাইভ দেখলাম দীর্ঘ সময় এবং নেতাদের বক্তব্য শুনলাম। এরপরে জামায়াত ইসলামী নেতাদের বক্তব্য শুনলাম, তাদের প্রোগ্রাম লাইভ দেখলাম। There is no difference, লা ফারকা বাইনাহুম, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, একদম এক কথা। আপনি বুঝতে পারবেন না যে এখানে দুইটা দল প্রোগ্রাম করছে, মনে হয় যেন একই দল প্রোগ্রাম করছে। অন্যান্য ইসলামী দলের ক্ষেত্রে সেম। এটা একটা আশা জাগনীয় দিক। এখন আসি যে এই প্রোগ্রামে কি ঘটেছে, এর তাৎপর্য কি। দর্শক, এই যে যুগপৎ আন্দোলন শুরু হয়ে গেছে, এটা তো জাস্ট খেলা শুরু, সামনে আসল খেলা দেখবেন। এটা জাস্ট টেস্ট ম্যাচ। টেস্ট বলতে ওই ক্রিকেট খেলায় গ্রামগঞ্জে আহ খেলা শুরু করার আগে বলা না যে একটা টেস্ট বল কর, ওই টেস্ট। আন্দোলন কত প্রকার ও কি কি জামাত ইসলামী চরমোনাই দেখিয়ে দিবে তাদের দাবি আদায় না হলে। কারণ এই অনুকূল পরিবেশে কখনো এভাবে আন্দোলন করা প্রয়োজন হয়নি জামাতের চরমোনাইয়ের, এবং করতে পারেনি। এবার হয়েছে। এবং এখনকার যে মোমেন্টাম, আন্দোলন করে দাবি আদায়ের মোমেন্টাম, বাংলাদেশের ইতিহাসে ইউনূস সরকারের আমলে আন্দোলন করে দাবি আদায়ের যে রেকর্ড সৃষ্টি হয়েছে, এটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আর কখনো হয়নি। অতএব এই আন্দোলন সফল হবে। এই আন্দোলনটা কাদের বিরুদ্ধে? যেমন বিএনপির অনেকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আন্দোলনটা কাদের বিরুদ্ধে, এগেনস্ট হুম? উত্তর হচ্ছে আন্দোলনটা বিএনপির বিরুদ্ধে। হ্যাঁ, রাজপথ থেকে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ডক্টর ইউনূসকে বার্তা দিয়েছে, কিন্তু সে বার্তা হচ্ছে রিগার্ডিং বিএনপি।
জিস্ট পয়েন্ট যে প্রফেসর ইউনূস বিএনপির কথায় চলছেন, অথচ তার কথা ছিল জনগণের কথায় চলবেন। একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের পর জনগণ প্রফেসর ইউনূসকে ম্যান্ডেট দিয়েছে সংস্কার করার জন্য, জুলাই ভিত্তিক একটা সমাজ বাস্তবায়নের জন্য, জুলাইকে রক্ষার জন্য। কিন্তু প্রফেসর ইউনূস সেটা না করে বিএনপির ফাঁদে পড়ে জুলাই ভুলিয়ে দেওয়ার বন্দোবস্ত করছেন। এই জায়গাটাই হচ্ছে জামাত চরমোনাইয়ের মূল আপত্তি। বিএনপি এখন জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি। বিএনপি এতদিন ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি পার্টি, এখন তারা জুলাই ভুলিয়ে দেওয়া পার্টিতে রূপান্তরিত হয়েছে। তারা তারা জুলাইকে ভুলিয়ে দিতে চায়, জুলাইকে কবর দিতে চায়, আর এই কারণে জুলাই সনদ মানে না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে রাজি না। স্পষ্ট করেছে আজকে বিএনপি এখন ধান্দাবাজি করছে। জামাত চরমোনাইয়ের বক্তব্যের মূল এটাই। কারণ জুলাই সনদ যারা বাস্তবায়ন চায় না, সংস্কার যারা চায় না, তারাই তো ধান্দাবাজ। আর প্রফেসর ইউনূসের প্রতি মানুষের ট্রাস্ট ছিল যে না, তিনি বাস্তবায়ন করবেনই, অথচ তিনিই বিএনপির কোলে উঠে বসে আছেন। জামাত ইসলামী স্পষ্ট করেছে, আজকে অনেক বিষয় ফাঁস করে দিয়েছে, রাজপথে নেমে মন খুলে কথা বলেছে। এই যে জুলাই ঘোষণাপত্র যেটা প্রফেসর ইউনূস কিছুদিন আগে ডিক্লেয়ার করলেন, গোপনীয়তার নামে বিএনপির যা বলেছে ওইটাই ঘোষণা করে দিয়েছেন। এর মানে ইউনূস এখন বিএনপির কথা চলে। এটাই হচ্ছে মূল বার্তা যে বিএনপির কথায় চলা যাবে না, জনগণের কথায় চলতে হবে। জামাতের কথায় চলতে হবে, চরমোনাইয়ের কথায় না। জনগণ কি বলে সেটা আপনাকে শুনতে হবে। এটা স্পষ্ট করা হয়েছে আজকে। জুলাই ঘোষণাপত্র যেটা দেওয়া হয়েছে, এখানে আপনারা দেখেছেন যে বিডিআর হত্যাকাণ্ডের কথা নাই, জামাত নেতাদের উপর বিচারিক হত্যাকাণ্ডের কথা নাই, পাঁচ মে শাপলা চত্বরের নৃশংসতার কথা নাই। আছে কি? আছে বিএনপির কথা। এর মানে ওটা বিএনপির প্রেসক্রিপশনে হয়েছে। অতএব জুলাই ঘোষণাপত্র বিএনপির প্রেসক্রিপশনে হয়েছে, সামনে আর কিছু বিএনপির প্রেসক্রিপশন হতে পারবে না, হতে হবে জনগণের প্রেসক্রিপশনে, জনগণের মতামতের ভিত্তিতে। আর বিএনপি তো জুলাইকে ভুলিয়ে দিতে চায়, প্রমাণ জুলাই সনদ বাস্তবায়ন চায় না, সংস্কারে মূল্য ঝুলিয়ে দিতে চায় যে পরবর্তী সরকার করবে। এই জায়গাটা স্পষ্ট করেছে জামাত চরমোনাই দুই দলেই, না এইসব মূল্য টুলো চলবে না, সংস্কার করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। এবং আন্দোলন কার বিরুদ্ধে তাহলে? মূলত বিএনপি ডক্টর ইউনূসের ঘাড়ে বা মাথায় লবণ দিয়ে বড়ই খাচ্ছে, আন্দোলনটা এইটার বিরুদ্ধে। তা আন্দোলনটা কিন্তু দিন শেষে বিএনপির বিরুদ্ধে যায়। তাহলে বোঝা যায় বা বলা যায় যে বিএনপির বিরুদ্ধে রাজপথের আন্দোলন জমে উঠেছে এবং বিএনপির কিছু করার নাই, বিএনপি মানকে চিপায়। বিএনপি এর বিরুদ্ধে রাজপথে কর্মসূচি দিতে পারবে? কি কর্মসূচি দিবে? যে না, আমরা জুলাই সনদ বাস্তবায়ন চাই না, জুলাই সনদ বাস্তবায়নের বিরুদ্ধে অবরোধ, হরতাল, মিছিল পারবে দিতে? পিঠের চামড়া থাকবে না।
যেমন আওয়ামী লীগকে বাঁচাতে চেয়েছে, পেরেছে? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তারপরে আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হয়নি এই দাবি করে তো মিছিল করতে পারেনি, অথচ আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা তো ঠিকই করেছিল। এখন জনতার দাবি অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়ন করলে বিএনপিও বলবে যে ঠিক আছে, আমরা তো এটাই চেয়েছিলাম। অতএব ডক্টর ইউনূসকে কোমর সোজা করে পর্দার অন্তরালে বিএনপির সাথে কোনো আপোষ না করে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, ক্লিয়ার কথা। আরেকটা প্রশ্ন উঠেছে যে ঐক্যমত কমিশন এখনো কার্যকর, আলোচনা চলছে, তাহলে জামাত চরমোনাই এরা মাঠে নেমেছে কেন? এটা বিএনপিও এই প্রশ্ন করছে, আরো অনেকে করছে, এমনকি এই মাঠে নামা ইউনূস সরকারও বিব্রত ডেফিনেটলি। এর অর্থ হচ্ছে জামাত এটা ক্লিয়ার করেছে যে আসলে ঐক্যমত কমিশন চলছে, ওটা তো বিএনপির কথায় চলছে। এনসিপির এক নেতা বলেছে ঐক্যমত কমিশন এখন সালাউদ্দিন কমিশন, ঐক্যমত কমিশনে কোনো সমাধান হবে, বিএনপিকে রাজি করাতে পারবেই সরকার, ঐকমত হবে, এটা জামাত মনে করেন। এখন আর আশা নাই, আশা নাই বলেই রাজপথে নেমেছে। অতএব খেলা এখন রাজপথে হবে, আন্দোলন কত প্রকার ও কি কি সেটা দেখা যাবে। দর্শক, জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতির ব্যাপারে গণভোট দিন, জনতা না চাইলে আমরাও আর দাবি করব না, মুফতি সৈয়দ ফজল করিম। ক্লিয়ার কথা, ডেমোক্রেসিতে এর চাইতে সুন্দর কথা আর হতে পারে না। জামাত চরমোনাই যে দাবি করছে এটা কি গায়ের জোরে? এই কর্মসূচিকে বিএনপি এত ভয় পাচ্ছে কেন? বিএনপির মাথা খারাপ কেন এই রাজপথে নামায়? কারণ কর্মসূচি নিয়ে মাঠে তো অনেকেই নামে। বিএনপি ভয় পায় এই কারণে যে জামাত চরমোনাইয়ের এই দাবির সাথে এদেশের আশি ভাগ জনগণ একমত, এবং জামাত চরমোনাই তো আসল থিওরি দিয়ে দিয়েছে, ভাই জনগণের কাছে জিজ্ঞেস করেন, গণভোট নেন, জনগণ চাইলে আমরা আছি, না এলে নাই, এরপর আর কোনো কথা থাকে? এর মানে বিএনপি তো আসল জায়গায় ধরা, তারা তো জানে যে তাদের সাথে জনগণ নাই, আর জামাত চরমোনাই তো জানে তাদের সাথে জনগণ আছে। এই কারণে এই আন্দোলন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাই আমি বিশ্বাস করি ইউনূসকে যে বার্তা আজকে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ ও অন্যান্য ইসলামপন্থী নেতারা দিয়েছে, তাতে এই বিএনপির কথায় চলা এই রাস্তা থেকে ইউনূস সময় থাকতে ফিরে আসবে।